कैसा खेला इसके एक तो? बार एक हाँ एक क्या साला तो किसे खेलना था रंग साला रंग साला असर बन आधा दिमाग नहीं क्या आस्कर माल हाँ आस्कर की माल राहो वालो वालो माल रख पा आधा दिसो हाँ दिसी हे एक की की बाल सब बनो একটু চিনি দাও নাই কিছু না কি কি ব্যবসা করতে কি কি ব্যবসা চিনি নাই কিছু নাই সারা ফিকে দিবেন আমার কি করলেন তাহলে আমি দিয়ে তারপর দিছো কি চিনি দাও তুমি ব্যবসা করতে পারো কাস্টমারে তুমি ভালো সেটা আমার কইবেন যে চিনি কম হইছে কি আবার তক্ক আমার শুনোস আমার আমার তুমি তক্ক একদম কি হইছে করে ভাই আমি

Yeah. Mm -hmm.